দ্বিতীয় এবং তৃতীয় ফলস দেখতে গেলে আপনাকে অনেক নিচে নামতে হবে। ওই ওখান থেকে সিঁড়ি বেয়ে পুরো নিচে নেমে গেছে। ছেলে মানুষ এখনো কাটেনি আর কি, ভালোই লাগছে। ছোটবেলায় কোনোদিন চড়িনি তো। ফলস দেখে ওপরে ওঠার সময় পুরো শরীরটাই ফলস হয়ে যায়।
মনে হচ্ছে
জঙ্গলটা খুব সুন্দর, এক কথায় এখানে পিকনিক করার একদম উপযুক্ত জায়গা। শীতকালে।
মেঘালয় বলতেই চোখের সামনে সাদা মেঘ, উপত্যকা, পাইনের বন, উজ্জ্বল ঝর্ণা। আজ শেষ পর্ব। গারো পাহাড়, খাসি পাহাড়, জয়ন্তিয়া পাহাড়, এই তিন অঞ্চলকে নিয়েই গড়ে উঠেছে দেশের উত্তর পূর্ব প্রান্তের এই ছোট্ট রাজ্যটি। মিশনারিদের প্রভাবে রাজ্যের অধিকাংশ মানুষ খ্রিস্টান। যদি কখনো মেঘে ঢাকা আকাশের দিকে তাকিয়ে জিজ্ঞেস করতে ইচ্ছে করে, মেঘ তোমার ঘর কোথায়? মেঘের উত্তর একটাই, মেঘালয়। নামটি শোনা মাত্র চোখের সামনে ভেসে ওঠে ঢেউ খেলানো পাহাড়ের গায়ে ভেসে বেড়ানো সাদা মেঘ, সবুজ উপত্যকা, পাইনের বনের সারি, উচ্ছল নদী, মনোমুগ্ধকর ঝর্ণা আর অর্কিডের সমারোহ।
গুড মর্নিং, shillong থেকে আপনাদেরকে সুপ্রভাত জানাই। শিলংয়ে আজ আমাদের তৃতীয় দিন। আজ আমাদের পরিকল্পনা ছিল যে আমরা আজকে শিলং সাইট সিইং করে তারপর এখানে রাত্রিটা থেকে পরদিন সকালে বেরিয়ে গুয়াহাটি থেকে ট্রেন ধরে বাড়ির পথে রওনা দেব। কিন্তু হঠাৎ করে পরিকল্পনা একটু পরিবর্তন হয়েছে। আমরা আজকে সকালে এখান থেকে সাইট সিইং কমপ্লিট করেই আমরা টানা গুয়াহাটি চলে যাব। এখনই আমরা লাগেজপত্র নিয়ে হোটেল ছেড়ে বেরিয়ে যাচ্ছি। আমরা যে রুমে ছিলাম সেই রুমটা ঠিক এইরকম, ঢোকার পরে বাম দিকে একটা বেড, বেডটা মোটামুটি তিনজনে কোনো রকমে হয়ে গেছে, খুব একটা বেশি বড় সড়ো নয়। আর বেডের ঠিক পাশে একটা বেড সাইড টেবিল আছে, এখানে একটা মিরর আছে, ওয়ার্ড্রপ আর টিভি ওখানে নিচে ছিল, আর টেবিল আর জানালাটা আছে ঠিক ওয়ার্ড্রপের পাশে। আর ওয়াশরুমটা ঠিক বেডের পাশে, গেট থেকে ঢুকতে একদম সামন বরাবর এই দিকটাতে। গিজার ছিল, সবকিছু ঠিকঠাকই আছে যা যা থাকার। চলুন এবার আমরা বেরিয়ে পড়ি।
বাঙালি শিলং শহরকে মানসচক্ষে দেখেছে কবিগুরুর শেষের কবিতার পাতায় পাতায়। তবে আজ আর অমিত লাবণ্যের সেই শহরকে খুঁজে পাওয়া যায় না। জনবহুল ব্যস্ত শহরে জায়গা করে নিয়েছে বহুতল কংক্রিটের জঙ্গল। ব্রিটিশরা তাদের অবসরের অধিকাংশ সময় কাটাতেন সৌন্দর্যে ঘেরা এই শৈল শহরে। তাদের ভালোবাসায় নামকরণ হয় প্রাচ্যের স্কটল্যান্ড। আজও ব্রিটিশ আমলের কিছু বাড়ি সেই সাক্ষ্য বহন করছে। 1496 মিটার উচ্চতায় অবস্থিত রাজধানী শহর শিলংকে কেন্দ্র করেই বেড়ানো যায় মেঘালয়।
আমরা প্রথম স্পটে এসে গিয়েছি আমাদের সাইট সিইংয়ের। এই জায়গাটা হলো এলিফ্যান্ট ওয়াটারফলস। নিচে নামতে হবে বেশ খানিকটা সিঁড়ি। এন্ট্রি ফি নিয়েছে আমাদের 4 সিটার গাড়ি সহ তিনজনের 200 টাকা। এবার অনেকগুলো সিঁড়ি বেয়ে নিচে নামতে হবে, তাই ছোট ছোট বোতল পাইনি, বড় জলের বোতলটা সঙ্গে নিয়েছি। এখানে এখনো দোকানপাট কিছুই খোলেনি, দেখতেই পাচ্ছেন। আমরাই প্রথম নামছি নিচে। কতগুলো সিঁড়ি আছে মাম্মাম গুনে গুনে নামবে, ঠিক আছে?
হাই, কটা হলো?
হ্যাঁ, গুনতে আবার উঠে আসছে।
কটা হলো?
এই কষ্ট হবে, চলে আয়। খানিকটা নেমে এসেছিল, সিঁড়ি কতগুলো যেই বলেছি গোনা হয়নি বলে আবার সেই প্রথমে ওপরে উঠে গেছে। আরে কষ্ট হবে তোমার।
10, 11। আজকের আমরা প্রথমে এসেছি বলে একদম ফাঁকা, আমরা ছাড়া আর কেউ নেই এখানে।
আমরা তিনজন ছাড়া আর কোনো পর্যটক এখানে নেই। এত সকাল সকাল কেউ বেরোয়নি, দেখতে পেলেন যে দোকানপাটও খোলেনি এখনো, তাই জায়গাটা একদম ফাঁকা আছে, শুধু প্রকৃতি আর আমরা।
এলিফ্যান্ট জলপ্রপাত উচ্চ শিলংয়ের পূর্ব খাসি পাহাড় জেলার প্রধান শহর শিলংয়েই অবস্থিত। এটি শিলং শহরের কেন্দ্র থেকে প্রায় 12 কিলোমিটার দূরে আছে।
প্রথম ফলস আমাদের দেখা হয়ে গেছে। এই ডান দিক থেকে সুন্দরভাবে নেমে পড়ছে। শীতকালেও জল মোটামুটি ভালোই আছে, তবে খুব একটা বেশি সিঁড়ি নামতে হয়নি। দ্বিতীয় এবং তৃতীয় ফলস দেখতে গেলে আপনাকে অনেক নিচে নামতে হবে। ওই ওখান থেকে সিঁড়ি বেয়ে পুরো নিচে নেমে গেছে।
এই জলপ্রপাতটি রাজ্যের সবচেয়ে বড় ও সুন্দরী জলপ্রপাত। তিনটি ধাপে ঝর্ণাধারা নিচে নেমেছে। জলপ্রপাতটির পূর্ণাঙ্গ রূপ দেখতে হলে আপনাকে বাঁধানো সিঁড়ি বেয়ে পৌঁছে যেতে হবে একেবারে নিচে। সঙ্গী হবে চেনা অচেনা পাখির কলতান। বর্ষায় এই রূপসী ঝর্ণার লাবণ্য আরও কয়েক গুণ বেড়ে যায়। পরিবেশ খুবই মনোরম। সিঁড়ি বেয়ে নিচে নামার সময় ডান দিকে দেখতে পাওয়া যায় এইরকম প্রাকৃতিক গুহা।
এই হলো অরিজিনাল এলিফ্যান্ট ওয়াটারফলসের রূপ। এখন এই জল মোটামুটি ভালোই নামছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে এখানে এন্ট্রি ফি যে 200 টাকা নিয়েছে সেটা যেন আমার কাছে অতিরিক্ত মনে হচ্ছে। তবে ওপরে যা না ঠান্ডা ছিল, নিচে নামতে ভালোই ঠান্ডা লাগছে, নাক টাকগুলো জমে যাচ্ছে। জলটা ওখান থেকে পড়ছে সুন্দরভাবে, আর চারিদিকে গাছপালা, দেখতে খুব সুন্দর লাগছে। সকালবেলা জনপ্রাণীবিহীন, মানে তিনজন যখন নামছি মাঝে মাঝে একটু ভয়ও লাগছে। আমরা উঠে এসেছি এমন সময় এবার কিছু লোক নামছে। ফলস দেখে ওপরে ওঠার সময় পুরো শরীরটাই ফলস হয়ে যায়। কি কষ্ট হচ্ছে। এখানে একটা বাচ্চাদের ছোটখাটো পার্কও আছে, এলিফ্যান্ট ওয়াটারফলসের ওপরে যে পার্কিং আছে সেখানে দোলনা, স্লিপার এগুলো। পার্কিংটা পুরোটাই পাইন গাছ দিয়ে ঘেরা, খুব সুন্দর জায়গা, বেশ অনেকটাই বড় সড়ো। পার্কে সব জিনিসপত্রগুলো ভিজে আছে, মানে যেমন ধরুন স্লিপার, দোলনা, চরকি সবই ভিজে আছে। এখন রাত্রিবেলা যে কুয়াশা পড়েছিল সেই কুয়াশাতে পুরো ভেজা, একদম সকাল সকাল তো তাই সে কোনো কিছুতে উঠতে পারছে না, ঢুকছে আর চারদিকে ওর পাশে পাক খাচ্ছে। নিজে না বসতে পেরে বোতলকে দোলনা চড়াচ্ছে। এখন আমরা এসেছি আমাদের আজকে দ্বিতীয় গন্তব্য। দ্বিতীয় স্পট হলো এই shillong peak. এখানে কাউন্টার এখনো খোলেনি, 9টা বাজতে 10 মিনিট বাকি আছে। 10 মিনিট পরে কাউন্টার খুলবে, কাউন্টার খুললে তারপরে টিকিট কেটে যাওয়া হবে। 6-7টার মতো গাড়ি এসেছে, এখন সবাই অপেক্ষা করছে। কাউন্টার যেহেতু খোলেনি তাই আমরা একটু আশেপাশে হাঁটতে বেরিয়েছি। পাইন গাছের জঙ্গল, আর আজকে আকাশটা এতটাই পরিষ্কার যে গাড়ি ছাড়া এমনি হাঁটতেই ভালো লাগছে। রোদ ঝলমলে পরিষ্কার নীল আকাশ, দুর্দান্ত ওয়েদার।
shillong পিকের যে কাউন্টার আছে ঠিক তার রাস্তার উল্টো দিকে এই সুন্দর জঙ্গলটি। সকালবেলা তো অনেক পাখি ডাকছে। যা, আমি চুপ করতে পাখিগুলোও থেমে গেল।
কে কত আসতে যেতে পারে।
কি ব্যাপার বুঝতে পারছি না। আমি যখন কথা বলছি তখন ওরাও কথা বলছে, আমি চুপ করে গেলে ওরাও চুপ করে যাচ্ছে। পাইন গাছের ফলগুলো এখন প্রায় পেকে গেছে, প্রচুর ফল পড়ছে, এই নিচে এখানে পড়েও আছে।
এই তো, এটা মনে হচ্ছিল পথ।
জঙ্গলটা খুব সুন্দর, এক কথায় এখানে পিকনিক করার একদম উপযুক্ত জায়গা। শীতকালে ছোট্ট একটা উনুন নিয়ে আসতে হবে, না হলেও এখানে জ্বালানি অনেক আছে। গরম গরম চিকেন কষা আর ভাত, আর কিচ্ছু লাগবে না।
এখন কাউন্টারটা খুলে গেছে, এবার আমরা টিকিট কাউন্টারের দিকে যাচ্ছি।
টিকিটটা তুমি কাটবে আজকে।
ঠিক আছে, কাটবো।
চলুন, কাউন্টার মনে হয় খুলেও গেছে, বেশিক্ষণ দেরি করে লাভ নেই। আজ আমাদের যেহেতু গুয়াহাটিতে পৌঁছতে হবে, তাই তাড়াতাড়ি ঘোরা কমপ্লিট হলে ভালো।
আমাদের চলার পথে প্রতিটা দিন হাজারো কর্মব্যস্ততা, ইট কাঠ পাথরের দেওয়ালের মাঝে দম বন্ধ করে ওঠা এক পরিবেশ। ঠিক তারই ফাঁকে যখন সময় হয় বেরিয়ে পড়লে এই রকম পরিবেশের মাঝে এসে মনে হয় যেন সত্যি আমাদের জীবন বলে কিছু একটা আছে।
আমরা যে ছোট গাড়ি নিয়ে সাইট সিইং করতে বেরিয়েছিলাম, সেই ছোট গাড়ি shillong পিকের যে টিকিট কাউন্টার আছে এখানে রেখে দিয়ে আমাদেরকে যেতে হচ্ছে অন্য, মানে এখানে যে টিকিট কাটবেন আপনি, এখান থেকে ওনাদের একটা ছোট গাড়ি দেবে, দিলে সেই গাড়িতে করে আপনি যাবেন আবার আসবেন। আর যদি আপনি বড় গাড়িতেও আসেন সেই একই সিস্টেম, গাড়ি ওখানে থাকবে পার্কিংয়ে, এখান থেকে আপনাকে ছোট গাড়ি নিয়ে যাবে আর নিয়ে আসবে। এই 2 কিলোমিটার রাস্তা আপ ডাউন আপনাকে এই ছোট গাড়ি করাবে এবং এখানে এসে গেটে আপনার আইডি চেক করা হবে, সঙ্গে আধার কার্ডটা অবশ্যই রাখবেন। আমাদের দুজনের জন্য টিকিট মূল্য লেগেছে 300 টাকা।
shillong লোকাল সাইট সিইংয়ের সময় আপনি যদি shillong পিকে আসেন, যে গাড়িতে করেই আসুন না কেন, ছোট গাড়ি কিংবা বড় গাড়ি, সব গাড়িই থাকবে ওই পার্কিংয়ে। সেখান থেকে আপনাকে 4 সিটার ছোট গাড়িতে করে আসতে হবে এই জায়গাটায়, যেখানে আসার জন্য মাথাপিছু ভাড়া নিচ্ছে 100 টাকা।
এই জায়গাটাই হলো shillong peak. আপনাকে গেটে যেখানে আধার কার্ড চেক করা হবে, তারপরেও বেশ খানিকটা রাস্তা আসতে হবে। আর ভেতরে আর্মি এরিয়া বলে ওখানে কোনো রকমভাবে ক্যামেরা অ্যালাউ নেই। আপনি পিক পয়েন্টে এসে এখানে ভিডিও, ফটো সব কিছুই করতে পারবেন। shillong শহরটাকে পুরোপুরি এখান থেকে সুন্দরভাবে দেখা যায়।
এখানে ঢোকার সময় আধার কার্ড চেক করার কারণ হলো কেবলমাত্র ইন্ডিয়ানরাই এখানে আসতে পারবেন। শহর থেকে 10 কিলোমিটার দূরে এই shillong peak. আপার shillong অঞ্চলের মধ্যে এই জায়গাটি পুরোটাই বায়ুসেনার অধীনে। 6450 ফুট উচ্চতায় অবস্থিত মেঘালয়ের এই উচ্চতম পয়েন্ট। এখান থেকে shillong শহরের নয়নাভিরাম দৃশ্য দেখে মুগ্ধ হতে হয়।
shillong পিকের এখানে দুদিকে দুটো ওয়াচ টাওয়ার করা আছে। ওয়াচ টাওয়ারের ওপরে উঠলে দেখতে পাবেন shillong শহরটাকে এখান থেকে কত সুন্দর দেখা যায়। ওই দূরে দেখা যাচ্ছে। এখানে টেলিস্কোপের একটা কাউন্টার আছে, বাম দিকে যে ওয়াচ টাওয়ারটা আছে তার ঠিক ওপর। shillong শহরটাকে দেখার জন্য টেলিস্কোপে আপনাকে দিতে হবে জনপ্রতি 20 টাকা। দেখতে পাচ্ছ? টেলিস্কোপে এখন shillong শহরকে এক নজরে দেখছি মন দিয়ে। আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে দেখো, ভালো লাগবে। shillong peak থেকে আমাদের ঘোরা হয়ে গেছে। এরপরে যে টিকিট দিয়েছিল সেই টিকিট যে কোনো গাড়িকে আপনি দেখাবেন, দেখানোর পরে আপনাকে নিয়ে চলে যাবে, অসুবিধা হবে না। আর এখান থেকে দূরে ওই shillong মার্কেটটাকে দেখতে খুব সুন্দর লাগছে, shillong শহর। কোনো দোকানপাট এখনো এখানে খোলেনি, সবে সবে খুলছে। আমাদের ঘোরা কমপ্লিট, আমরা এখান থেকে আবার চলে যাচ্ছি। আবার আমাদেরকে গাড়ির কাছে নামিয়ে দিয়েছে। এবার আমরা আমাদের যে গাড়ি নিয়ে বেরিয়েছিলাম সেই গাড়িতে উঠে এখন যাব পরবর্তী গন্তব্যে।
এবার চলেছি আমাদের আজকে তৃতীয় গন্তব্য, একটি পার্ক।
সবুজ রঙের টিনের ছাউনি দেওয়া, এটা হলো টিকিট কাউন্টার, আর এন্ট্রি গেট হলো ঠিক তার পাশে বাম দিক থেকে। পার্ক ন্যাচারালি যেমন হয় ঠিক সেই রকমই গাছপালা দিয়ে প্রচুর সুন্দর করে সাজিয়ে রেখেছে। বসার বেশ কিছু জায়গা করা আছে। এখানে একটা ছোট্ট মতো আর্টিফিশিয়াল পুকুর বানানো আছে। জায়গাটা বেশ বড় সড়ো এই আর কি।
বাচ্চাদের জন্য বেশ অনেকগুলি দোলনা, স্লিপার, চরকি সব রকম করা আছে, ভালোই লাগবে। মিষ্টি সঙ্গে পাক খাওয়া।
পাখা জোরে জোরে
হ্যাঁ, এ আমার তো মাথা ঘুরে যাচ্ছে। সঙ্গে ছোট বাচ্চা থাকলে বেশ ভালোই লাগবে। বাচ্চাদের খেলার জন্য অনেক কিছু আছে, আর তো সেই সঙ্গে বসারও জায়গা আছে, বসে একটু গল্প করতে ভালো লাগবে।
পাখি যাচ্ছে।
জায়গাটা অনেকটাই বড় সড়ো। ছেলে মানুষ এখনো কাটেনি আর কি, ভালোই লাগছে। ছোটবেলায় কোনোদিন চড়িনি তো, আমাদের সময় এইসব ছিল না তখন। আরে না, সত্যি আমার ভয় লাগছে এবার। আরে না, আমি কিন্তু ঝাঁপ দেবো এখান থেকে।
চলো মা, তাড়াতাড়ি চলো।
এই পাশে আরো বেশ কিছু খেলার সরঞ্জাম আছে বাচ্চাদের, এখন সেখানে চলেছি। বাচ্চাদের খুবই একটা পছন্দের এবং ভালো লাগার জায়গা, কিন্তু তার সঙ্গে বেশ কিছু সরঞ্জাম ভেঙে চুরে আছে, মেনটেন্স হয়নি। একটা স্লিপার ভাঙা, এখানে স্প্রিংগুলো দেখছেন, ওপরে সিট নেই। এই ওটা ভাঙা রে, ওই তো ভেঙে গেছে।
ভাঙা এটা
এই চরকিটাও ভাঙা। এখন ঝুলনাড়া খেতে উঠছে, যাতে একটু লম্বা হতে পারে তাড়াতাড়ি, তাই তো? প্রকৃতির কোলে বসে একটু কিছুক্ষণ সময় কাটাই, ভালো লাগছে বেশ। পার্কের একদম শেষের দিকটাতেই বসার চেয়ারগুলো অনেক করা আছে। এখন পাতা ঝরার সময়, তাই গাছের পাতাগুলো এই হাওয়ায় খুব সুন্দর ঝরে ঝরে পড়ছে। দেখুন নিচে তলাতে পুরো বিছিয়ে আছে, কি সুন্দর। কি গাছ এটা? এখানে একটা ফরেস্ট ডিপার্টমেন্ট মিউজিয়াম ছিল পার্কের ভেতরেই, কিন্তু সেটা এখন বন্ধ আছে। অনেকক্ষণ ঘোরাঘুরি হলো, এবার কিছু খেতে হবে। এক প্লেট চিকেন মোমোর দাম হচ্ছে 50 টাকা, 6 পিস মোমো থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খা লেঙ্গে। পার্কের সামনে বাইরে এখানে আইসক্রিম, ফুচকা, তারপরে মোমো, রুটি, সবজি আর মশলা মুড়ি, সঙ্গে বাচ্চাদের কিছু বেলুন, এইসব দোকানপাট আছে বেশ অনেক। মোমোর টেস্ট কেমন মাম্মা? মোমোর টেস্ট মোটামুটি। এ বাবা, সব ভেঙে যাচ্ছে নিতে গিয়ে, যা। মোমোর টেস্ট মোটামুটি ঠিকই আছে। মোমোর পরে এবারে আইসক্রিম নিতে হবে।
আলুর চপ খাওয়ার শখ হয়েছে, তাই একটা আলুর চপ নিচ্ছি। একটা আলুর চপের দাম 15 টাকা। এখানে তেলে ভাজা আরও আছে, লঙ্কার চপ, প্যাডিস। চপটার টেস্ট কেমন?
এটা এখানকার পেঁয়াজি ছোটটা। ও এবারে চপ দেখা যাচ্ছে আমার ভালো কিন্তু আইসক্রিম আর চপ।
এরপরে আমরা চলেছি চার্চ, এবং ভেতরে কোনো রকম ভাবে ক্যামেরা অ্যালাউ নেই, তাই বাইরে থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চার্চের ভেতরে এখন প্রে চলছে, তাই আমরা গাছের নিচে দাঁড়িয়ে একটু ওয়েট করছি, তারপর ঘুরে যাব। ওপরে ওঠা যায়, দু সাইড থেকে সুন্দর সিঁড়ি করা আছে, ওপর থেকে বাইরের দিকের ভিউটা ভালো লাগবে। চাইলে দু একটা ছবিও তুলতে পারেন। তবে ভেতরটাতে কোনো রকমভাবে ক্যামেরা অ্যালাউ নেই। বাইরে আপনি ক্যামেরা করতে পারেন, ওপরে দুপাশ দিয়ে উঠে ছবিও তুলতে পারেন, তাতে কোনো অসুবিধে নেই, শুধু ভেতরে ক্যামেরা বন্ধ। চার্চের প্রেক্ষাগৃহের ভেতরে দর্শনার্থীদের জন্য অ্যালাউ নয়, অর্থাৎ ভিজিটার্স আমরা যেতে পারবো না ওখানে। যারা কেবলমাত্র খ্রিস্টান তারাই ঢুকতে পারবেন। তবে ওপর থেকে রাস্তার সঙ্গে সামনে গার্ডেনটা খুব সুন্দর দেখা যাচ্ছে। এবার আমরা নিচে নামছি, সাইডে সিঁড়ি করা আছে, সেই সিঁড়ি দিয়ে উঠেছিলাম, সেখান থেকে এবার নেমে যাচ্ছি।
আসো এইখান থেকে নাও।
এরপর আমাদের পরের স্পট হলো ওয়ার্ডস লেক। গাড়ি পার্কিং এই সাইডে, আর তার পাশে অনেক দোকান আছে, পরপর ফুচকা, মশলা মুড়ি, চিপস, চকলেট। আর কাউন্টার হচ্ছে ওই সামনে ডান দিকে, ওখানে টিকিট কাউন্টার, আর ওখান থেকে আছে ভেতরে এন্ট্রি গেট।
মেঘালয়ের সবচেয়ে বিখ্যাত পর্যটন গন্তব্যগুলির মধ্যে একটি হলো এই ওয়ার্ডস লেক, যেটি শিলং সেন্টার পয়েন্ট থেকে মাত্র 2 মিনিটের হাঁটা পথ। এই পার্কটি স্থানীয় মানুষজন থেকে শুরু করে পর্যটক সবার কাছেই কিন্তু সমানভাবে জনপ্রিয় একটি জায়গা।
এখানে ওয়ার্কআউটের জন্য বিভিন্ন রকম অনেক কিছু অপশান আছে, ভালো লাগবে করতে। এইগুলো দাঁড়িয়ে দুলতে, তারপরে ওখানে আরও ছিল সাইকেলের মতো চালানো, আরও অনেক কিছু, ভালোই লাগছিল দুলতে। পরপর এখানে লাইন দিয়ে দু লাইনে আছে। এই লেকে ঢুকে একদম বাম দিকে খানিকটা ধারে চলে আসলে এই জায়গাটা। লেকটা বেশ অনেকটাই বড় সড়ো এবং গাছপালা দিয়ে সাজানো। কিছুদিন আগে চেরি ব্লসম হয়ে গেছে, কিন্তু গাছে ফুল হয়তো দেখতে পাবো না। দেখি চেরি ধরেছে কিনা, সেগুলোই আপনাদেরকে দেখাবো। ওয়ার্ডস লেকের ভেতরে আমি যদি চেরি ব্লসমের সময় আসতে পারতাম তাহলে আপনাদেরকে সেই দৃশ্য দেখালে মন ভরে যেত। চেরি ব্লসম ফেস্টিভ্যালটা হয় আপনার 27শে নভেম্বর কি 28শে নভেম্বর এই সময়। এখন আমি দাঁড়িয়ে আছি একটু বড় চেরি গাছের নিচে, চেরিগুলো ধরেও গেছে, দেখাচ্ছি আপনাদেরকে আমি। এই যে, এই যে হাত পাচ্ছি না, হাতের নাগালের বাইরে। ছোট ছোট চেরি ধরেও গেছে গাছগুলোতে, ফুল এখন আছে অল্প। এই তো চেরি ধরেছে। ও এগুলো চেরি, এই তো, এই তো। এটা হচ্ছে চেরি গাছের পাতা, আর চেরিগুলো এই যে সবে ছোট ছোট ফুল থেকে ধরেছে কিছু। আর এই যে নিচে ছোট্ট চেরি দেখতে পাচ্ছেন, সবুজ মতো ছোট ছোট, এই যে বড় হলে খেতে খুব সুন্দর লাগবে পাকলে। ফ্লাওয়ারিং এর সময় দেখতে দুর্দান্ত লাগে, সেই দৃশ্য দেখার জন্য আমি তো অনেকটা অনেকটা পাগল হয়ে ছুটে এলাম, কিন্তু জানি এই সময় ফুল পাবো না, ফুল নেইও, বেশি ফল ধরে গেছে, ফুল আছে অল্প। ভারতবর্ষের মধ্যে যে কয়েকটি জায়গায় চেরি ব্লসম হয় তার মধ্যে শিলং কিন্তু সর্বোচ্চ। শিলংয়ের এই ওয়ার্ডস লেকের ধারেই চেরি ব্লসমটা ভালো হয়। আর ফুলগুলো এখন এই গাছটায় কিছু আছে দেখতে পাচ্ছেন, এই যে গোলাপি রঙের, খুব সুন্দর দেখতে লাগছে। এই গাছটাতে বেশ অনেক ফুল আছে, ফল এখনো সবগুলো ধরেনি, তাই কিছু ফুল এখনো দেখা যাচ্ছে। চেরি গাছগুলো রীতিমতো অনেক পুরনো এবং বড় বড় মোটা মোটা গাছ। ওই কত বড় দেখেছো?
এই হ্রদটি প্রায় 100 বছরের পুরনো। নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত খোলা থাকে সকাল 8:30 থেকে বিকেল 5:30 পর্যন্ত।
মার্চ থেকে অক্টোবর মাস পর্যন্ত খোলা থাকে সকাল 8:30 থেকে সন্ধে 7টা পর্যন্ত। আবহাওয়ার জন্যই লেকের সময়ের এই রকম তারতম্য। এখানে ঘুরে দেখতে আপনার কম করে 1 থেকে 2 ঘন্টা সময় লাগবে। সপ্তাহে কেবলমাত্র মঙ্গলবার করেই এই পার্কটি বন্ধ থাকে। ওয়ার্ডস পার্কে ঘুরতে আসলে আপনি কি কি করবেন? মনে হলে আপনি বোটিং করতে পারেন লেকের এই শান্ত জলে। এছাড়াও এখানে প্রচুর মাছ আছে, সেই মাছকে খাওয়াতেও পারেন নিজে হাতে, ভালোই লাগবে। বিকেলবেলার দিকে যদি এই পার্কে আসেন, পাশের এই রাস্তাগুলি দিয়ে হাঁটতেও মন্দ লাগবে না। তাছাড়াও এখানে অনেক পাখি আছে, সেই পাখিদেরকে দেখে তাদের সঙ্গে একটু গল্প আড্ডা করে সময় ভালোই কাটবে। পার্কের চারপাশে বসারও অনেক জায়গা করা আছে, যেখানে বসে আমরা খানিকক্ষণের জন্য হলেও এই একরাশ ক্লান্তি, কাজ, চাপ সব কিছু থেকে যেন মুক্তি পেতে পারি। এছাড়াও পাবেন এখানে মেঘালয়ের যে খাসি উপজাতির ট্র্যাডিশনাল পোশাক, সেই পোশাক পরে দু চারটে ছবি তুলে রাখতে পারেন, যেটি ভবিষ্যতের স্মৃতি হয়ে থাকবে।
এইটা হচ্ছে কি জানো, শীতের, না না আইস ফ্লাওয়ার, এটা আইস ফ্লাওয়ার, ওইটা সালভিয়া।
পিটুনিয়া দাঁড়ান আইস এইখানে পিটুনিয়া, এখানে পিটুনিয়া,
হ্যাঁ, ওটা পিটুনিয়া না, ওটা আইস ফ্লাওয়ার।
আইস
লেকের পাশ থেকে হেঁটে আসলে ওপরে একটা অর্কিডের ঘর আছে, সেখানে অনেক অর্কিড আছে। আর যেখানে গাছপালা, যেখানে ফুল, সেখানে আমি না দেখে যেতে কিছুতেই পারবো না। তাই এখন যত কষ্ট হোক ওপরে উঠবো।
ফেলে দিয়ে চলে আসেন।
বর্তমানে এই গাছটাতে অনেক ফুল ফুটে আছে, দেখতেই পাচ্ছেন। মোটামুটি 50% ফুল আছে এই গাছটাতে, গোলাপি হয়ে আছে, আর 50% ফল ধরেছে। এই জায়গাটি হলো সেই ঘর যার ভেতরে অনেক অর্কিড আছে, সঙ্গে আরো বেশ কিছু গাছ আছে। ভেবেছিলাম ভেতরে ঢুকে গাছগুলো একটু দেখবো, কাছ থেকে একটু ছুঁয়েও দেখবো, সে সুযোগ আর হলো না। দেখতেই পাচ্ছেন তালা মারা এখানে দরজায়, ভেতরে কোনো রকম ঢোকার ব্যবস্থা নেই। ঢোকার ব্যবস্থা নাই থাক, দূর থেকে দেখে গাছগুলোকে প্রাণটা জুড়িয়ে তারপর চলে যাব। তবে এখানে চেরি গাছগুলো কিন্তু অনেক পুরনো এবং যথেষ্ট বড় বড়, মানে একটা গাছ নিচ থেকে ওপর পর্যন্ত লেন্সে হয়তো ক্যাপচার করতে পারবো না, এতটাই বড়, অনেকটা করে লম্বা আর পুরো চেরি ধরে আছে। চেরি যখন পাকবে তখন যে সৌন্দর্য কেমন হবে সেটাও ভেবে আমার খুবই ভালো লাগছে।
ওয়ার্ডস লেকে মোটামুটি আমাদের ঘোরা কমপ্লিট, এবার আমরা বেরিয়ে যাচ্ছি। এখানে ঘুরে দেখতে কম করে ঘন্টাখানেক সময় হলেই যথেষ্ট, তার মধ্যে হয়ে যাবে। অ্যাজেলিয়া গাছগুলো এখানে আছে বেশ বড় বড়, কিন্তু মেনটেন্সের অভাব। গাছগুলোকে একটুখানি জল স্প্রে করে ধুয়ে দিলে ফ্লাওয়ারিং আরও ভালো হতো, কারণ ওদের অ্যাকচুয়াল ফ্লাওয়ারিং টাইম কিন্তু এই সময়টা, ফুল পুরো ঝাঁকে ঝাঁকে ভরে ভরে হয়। এটা হলো সিঙ্গেল ভ্যারাইটির অ্যাজেলিয়া, এর পাতাগুলো একটু ছোট হয় আর ফুলগুলো দেখুন পাঁচ পাপড়িওয়ালা। এই যে আমার বাড়িতে ডাবল পেটাল সিঙ্গেল পেটাল সব রকমই ছিল। আর এগুলো পাহাড়ে কিংবা শীত প্রধান এলাকায় ভালো বেঁচে থাকে। যেমন ধরুন আমি যখন গ্যাংটক গিয়েছিলাম সিকিমে, ওখানে তো এই গাছগুলো ভীষণ বড় বড় ছিল, প্রচুর দেখেছি, আর ফুলও ছিল ঝাঁকে ঝাঁকে। পার্কের ঠিক সামনেই খাবারের প্রচুর দোকান আছে। আমাদের ভেতরে তো ঘোরা কমপ্লিট হয়ে গেছে, এবার চলে যাব। এক কাপ সুইট কর্ন নিচ্ছি, আমার প্রিয় খাবার। যেখানেই ঘুরতে যাই সুইট কর্ন না খেয়ে ফিরি না।
আজ এই পর্যন্ত, ফিরছি পরের দিন অন্য কোনো ভ্রমণ কাহিনী নিয়ে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সব সময় মনের কথা শুনে চলবেন।